কেমন আছেন?
কেমন থাকবো?
ওর নাম মীনাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের খোঁজ নিতেই এসছে। এখন তো কোনো সমস্যা অ্যাজ নেই, তাই তো?
ওই ওই যেটা বলো তো, এটা বলে যে হ্যাঁ জমি আছে, এখনো পাইনি।
তোমাদের কি জমি আছে? জমি ফেরত পেয়েছো? হ্যাঁ, জল খালি করে দিয়েছে।
হ্যাঁ, জল খালি করে দিয়েছি, এখনো জমি পাইনি।
কবে করলো খালি?
খালি এই তো কয়েকদিন হচ্ছে খালি হয়েছে।
খালি করছে?
হুম,
জল খালি করেছে?
জল পাবলিক কেটে বের করে
পাবলিক কেটে বার করেছে, পুলিশ বার করে দেয়নি?
না,
ও,
তো মানে
আপনারও জমি আছে?
আমার দু বিঘা আছে ওখানে, আর পাশে ভিটে বাড়ি।
দু বিঘাতে জল ঢুকিয়ে দিয়েছিল।
আচ্ছা, জল কর করেছে
জল কর দিয়েছে?
ওই যেবার জল বাইশ সালে জল কর করেছে তখন টাকা দিয়েছিল আপনাকে ওই এগারোশো টাকা,
কত? এগারোশো। দু বিঘা জমিতে
ছ হাজার টাকা করে লিস।
জমি ফেরত চান?
হ্যাঁ, জমি।
আমরা ফেরত পাওয়ার জন্য এখানে আন্দোলন শুরু করলে আমাদের সাথে থাকবেন? খবর কি করে পাবেন যে আমরা এখানে আন্দোলনে বসছি?
হ্যাঁ, খাবার দিলে তখন পাবো।
কি করে দেবো খবর? আমি তো আর ওখান থেকে এসে আপনার কাছে এখানে বসবো না।
আপনাদের মোবাইল নাম্বার নেই?
কোনো নাম্বার, কোনো যোগাযোগ,
মোবাইল নেই তো।
কোনো যোগ
আপনার কাছে তো মোবাইল আছে।
আমাদের কাছে ফোন আছে কিন্তু খারাপ হয়ে গেছে, এখন সে দোকানে পড়ে আছে, আনতে
আমরা জমি ফেরতের দাবিতে আন্দোলনটা করবো।
নির্ভয়ে দিতে পারেন। যদি আমরা ওখানে জমি ফেরতের জন্য ওখানে যদি আমরা আন্দোলনে বসি,
না। আন্দোলন জমি ফেরতের জন্য আন্দোলন করলেই সবাই লোক চলে আসবে, মানে ফোন করলে সবাইকে সবাইকে জানিয়ে দেবে।
কাকে ফোন করবো?
না, আমাদের সামনে আরো লোকজন আছে তো, ওই ইয়ে আছে, মানে কাউকে জানিয়ে দিলেন যে আমরা বসছি আন্দোলনে এসে গেছি, বলার সঙ্গে লোক খবর দিয়ে দিবে।
মনে করেন যদি আজকালে বসে যাই তো আপনারা আসবেন আমাদের সাথে?
আমাদের রাজ্যের জমি জায়গা নিয়ে এমন করেছে জনসাধারণের খাল, সেই খালটাকে দখল করে নিয়েছে। আমাদের কাছে এমন করলো, জল তুলে দিল, আর এসব ভিটে বাড়ি সব ডুবে গেছে, আর ঢালাই রাস্তা ছিল ভেঙে এই পাশে আবার মাটি দিয়েছে।
হ্যাঁ, পেছো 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 পেছো। ফ্রেম দেখতে পাচ্ছি না।
নিয়ে মাথাটা একটু ঘুরিয়ে নে।
তিনি সন্দেশখালীর বিভিন্ন গ্রামের ঘুরে যারা গ্রামবাসী তাদের সঙ্গে কথা বলছেন। হ্যাঁ, নিজেই তিনি গ্রামবাসী করছেন। বিভিন্ন যে গ্রাম রয়েছে সেই গ্রামে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এই মুহূর্তে।
এগিয়ে যাস না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে নিতে দে।
জায়গাটা বড় করে। হ্যাঁ, হাতের ক্ষমতা।
হ্যাঁ, তুই এগো, তুই এগো, না আমি পিছোতে পারছি না।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি
আমি ছিলাম, আমাদের এমন করেছে।
দাদা জমি আছে নাকি?
এধারে দেখুন চাষ হয়নি,
জমি কি দখল?
না, জমিন আমার এধারে তো দখল হয়নি, এই সাইডে সব দখল হয়েছে।
হুম
এই সাইডে তো পুরো তো প্রায় সব নিচে। এখন তো জোর জবরদস্ত করে এধারে তো আর হচ্ছে কেউ জলকর করতে রাজি না, কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না ভয়,
হুম হুম
কথা বললে মারবে, মেরেছে।
যার জন্য ওরা যা খুশি করেছে তাই। এটা ঢালাই রাস্তা ছিল, ভেঙে মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে মানে ঢালাই রাস্তার উপর থেকে জল
হুম হুম।
লালু
যেত, সেখান থেকে তারপরে ঢালাই এই সামনের বাড়ি
এটা কত সালে?
এই এই রাস্তাটা কখন ভাঙলো?
আট নম্বর কাছের বাড়ি, সন্দেশখালি আট নম্বর কাছের বাড়ি।
এবার ধরুন যদি আমরা এই জমি ফেরতের আন্দোলনে যদি আমরা এখানে আন্দোলন করি,
স্যার ভালো আছেন? আমি খুঁজে পাচ্ছি না, কথা বলে আমি চিনতে পারছি না সবাইকে, একবার হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই লোককে ঠিক আসুন গল্পটা বলে দিন।
আট নম্বর কাছে। আচ্ছা,
এখানে না এরকম সব রক্ত জমে গিয়েছিল, চাপ চাপ।
মেরেছিল সেগুলো
সেটা কবে?
এটা আজকের প্রায় ধরুন মাস দেড়েক আগে, মাস দুই না না প্রায় দু তিন মাস হচ্ছে, কালী পুজোর পরে মেরেছিল।
ওই টাকা টাকা চাইতে গিয়ে।
সেদিন দুর্গা পুজোর অষ্টমীর নবমীর দিন মেরেছিল, অষ্টমী অষ্টমীর দিন মেরেছিল।
পুলিশের কাছে যাননি?
কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি, পুলিশের ওই তো পুলিশের যে সাইটে যে পুলিশের যে জায়গা, সে জায়গার উপরে মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে লোকজনরা গড়িয়ে সব বসে বিক্রি করতেছে জায়গা, থানা কিছু বলতে পারে না,
পুলিশ তো কোনো, পুলিশ হচ্ছে তো মানে মমতার হচ্ছে দলদাস, পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান, শিবুয়ারা সাজার শেখের কাছে আগে যেতে হবে। আর কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি দেড় মাস দু মাস করে কাজ করে পয়সা না দেয়, তাহলে আমরা আর কি করতে পারি?
থানা পর্যন্ত বলতে পারে না যে কেন ভরাট করছো, করে বিক্রি করছে।
ডাক্তার দেখানোর আর পয়সা নেই আমাদের, এরকম একটা পরিস্থিতি।
তাহলে সেখানে কি পরিস্থিতি?
এখানে হেলথ সেন্টার?
আর সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে ঠিক হতে হয়েছে। আপনি তো মীনাক্ষী দি।
হ্যাঁ, জমি
হ্যাঁ, যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি, আসবেন আমাদের সাথে?
দেখুন একটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে মেয়ে, আগের দিন তো শুনেছেন নিশ্চয়ই মেয়ে ছেলেকে মেরেছে সিংপাড়ায়, একটা না দুটো মেয়ে ছেলেকে মেরেছে, হসপিটাল ভর্তি। এখন এমনি চুয়াল্লিশ চলছে, আর তারপরে যদি আমরা মানে ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন আমরা আন্দোলন করতে গেলাম।
বিনা দোষে মানুষগুলোর নামে কেস করেছে বলুন তো, একশো কতজন।
যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথড্র হবে,
হুম,
না লড়লে, রাস্তায় না নামলে হবে না।
সে দম আমরা দেখাবো। কারো নামে কেস থাকতে দিব না।
তা কবে কি আজকেই?
আজ হলে আজ, কাল হলে কাল, পরশু হলে পরশু।
কিন্তু মানুষকে সংগঠিত হতে হবে তো।
মানুষ একত্রেই আছে।
একসাথে।
আর এখান থেকে আমি কথা দিয়ে গেছিলাম তো ওয়ান ফর্টি উইথড্র করেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাকে পরে টিভি আমি দেখেছিলাম। হ্যাঁ,
হুম,
আপনি এখানটা আসেন, এখানটা এখানটা।
eight six zero
Eight six zero nine zero eight nine zero one eight.
nine zero eight nine zero one eight.
কী নাম আপনার?
হ্যাঁ, সুদেব গিরি।
ওনাকে তো চেনেন,
হ্যাঁ স্যার, এসছিল।
স্যারকে চেনেন। তাহলে যদি কেস হয় সেই কেসের জন্য চিন্তা নেই, যদি অসুস্থ হন তার জন্য চিন্তা নেই, কিন্তু লড়াইয়ের জন্য রাস্তাতে বসতে হবে।
দেখুন সত্যি কথা।
আমরা বলেছি যে আমাদের যতজন আইনজীবী আছে, আমি এখানে যতজন আইনজীবী আছে সবাই থাকবো আপনাদের সঙ্গে।
হুম
এইখানকার যে যে অর্ডার বেরিয়েছে হাইকোর্ট থেকে, সেই অর্ডারে ওয়ান ফর্টি ফোর তো ছেড়ে দিন প্যাকেট করেছে, নেটের উপরে ব্যান তুলে দিয়েছে, যেটা গুরুত্বপূর্ণ কথা।
হুম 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 হুম
আমি বলেছি যে পুলিশ, বিডিও, এসডিও এইসব যত আধিকারিক, তারা যে এতদিন ধরে কোনো প্রতিকার না করে অন্যায় করেছে, তার বিরুদ্ধেও তদন্ত করতে হবে, সে নির্দেশও আছে।
হুম অন্যায়,
তার মানে এই পুলিশের বিরুদ্ধে তদন্ত করব।
দেখুন, কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে তদন্ত করার।
হুম
শুধু এই যেসব গুন্ডাদের নাম বলছেন, শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম, এরা শুধু নয়।
শেখ শাহজাহান তো আজকের পাঁচ দিনে আমির গাজীর বাড়ি ছিল,
আমি বলছি যে শুধু তো এরা বদমাশ নয়, এরা বদমাশি করতে পারলো কারণ সরকারি লোকজন ওদের সাথে ছিল বলে।
আমির গাজীর বাড়িতে এসে এনে রাখা হয়।
তাহলে কোর্ট বলেছে এইসব সরকারি লোকজনের বিরুদ্ধেও।
দেখুন ম্যাডাম,
কোর্ট বললেই তো হবে না, মানুষ যতক্ষণ না একসঙ্গে হবে ততক্ষণ।
রাইট।
পুলিশ তো কিছু।
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.